নিজেরাও কষ্ট করতেছ দর্শকদেরকে কষ্ট দেওয়া হচ্ছে আয়োজনটা তো তোমাদের জন্যে তোমরা আমাদের স্নেহের আদরে কিন্তু তোমাদের দ্বারা যদি এই অনুষ্ঠানটার বিঘ্ন সৃষ্টি হয় এটা কি হয় নাকি আমরা আনন্দ করব কিন্তু কাউকে কষ্ট দেব না কোনো যান মালের ক্ষতি হবে না আপনারা না আসেন তো দূরে থেকে না আসেন এর যে মহিলা তো দুলো তো আছে ওর কি নাইস হবে না কি আবার তাহলে একটু দূরে থেকে আয়